এই হলো আমাদের ওয়াইন পাওয়ার প্লান্ট, চমৎকার একটা জায়গা চায়না বাঁধ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জায়গা। বিকেলবেলা বেড়ানোর জন্য খুবই চমৎকার একটি জায়গা। আপনারা সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই চায়না বাঁধে আপনারা বেড়াতে আসতে পারেন। এখানে যাত্রী ছাউনি আছে, দেখেন আপনারা যারা বসে আছে ব্যাঙের ছাতার নিচে, অনেক নবদম্পতি, অনেক ছেলেমেয়েরা এখানে এসছে। জায়গাটা অত্যন্ত লোভনীয়, মাধুর্যমণ্ডিত। যারা ভ্রমণ পিপাসু, আমি আশা করব আপনারা এসে মনের যে ভ্রমণের যে পিপাসা, সেই পিপাসা দূর হবে। এখান থেকে দেখেন আমাদের স্বপ্নের সোনার সেতু, আমাদের বঙ্গবন্ধু যমুনা সেতু দেখা যাচ্ছে। এই স্বপ্নের সেতু দিয়ে একদিন এই উত্তরবঙ্গের উন্নয়নের যাত্রা শুরু হয়েছিল। এখান থেকে সেই যমুনা সেতুও দেখতে পাবেন। যমুনা নদীর প্রবাহমান ধারার সাথে স্নিগ্ধ বাতাস, বিকেলবেলার মিষ্টি রোদ, চমৎকার আবহাওয়া, মেঘ বৃষ্টি মাখানো আবহাওয়া। যে এই যে পদ্মা মেঘনা যমুনা, আমাদের সেই যমুনা নদী, সেই আমাদের প্রাণপ্রিয় যমুনা নদী, সেই নদীর পাড় দিয়ে আমরা চলছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বসারও ব্যবস্থা আছে। মহিষের পাল, খোলা পাল, অর্থাৎ কোনো কিছু বাধা নেই এখানে। আমার প্রেমের তরি বইয়া চলে মনের মানুষ লইয়া, যারে নাইয়া যেতে খুশি পিরিতে পাল তুইলা, আমার মন মানুষই বৈশায় আছে প্রেমের বৈঠা ধইরা, যারে নাইয়া যেতে খুশি পিরিতে পাল তুইলা, যারে নাইয়া যেতে খুশি পিরিতে পাল তুইলা। এখানে ছোট্ট
হ্যাঁ, মানে।
সম্মানিত শুরু করছেন, ঘুরছি বেড়াচ্ছি। এখান থেকে আমাদের সেই স্বপ্নের যমুনা সেতু দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের দ্বার উন্মোচন করেছিল, সভ্যতার দ্বার উন্মোচন করেছিল যে যমুনা নদী, সেই যমুনা নদীকে আমরা দেখতে পাচ্ছি, যমুনার পাড়ের যমুনা নদী। আমরা সেই নদীর পাড় ধরে আমরা চায়না বাঁধ ধরে এগিয়ে চলছি উদ্দাম গতিতে। আমার প্রেমের তরি বইয়া চলে মনের মানুষ লইয়া, যারে তরি বাইয়া যা মনের মানুষ লইয়া।
নীল দরিয়া ধরে নাকি।
ও রে নীল দরিয়া, আমার মনের মানুষ বইয়া চলে প্রেমের বৈঠা ধইরা। যারে নাইয়া দিকে খুশি তীরিতে পাল তুইলা, আমার মনের মান বইয়া চলে মনের মানুষ, আমার প্রেমের তরি বইয়া চলে মনের মানুষ লইয়া। যারে নাইয়া যেদিক খুশি পিরিতে পাল তুইলা, আমার মন মানুষই বৈশায় আছে প্রেমের বৈঠা ধইরা। যারে নাইয়া যেদিক খুশি পিরিতে পাল তুইলা। ও ও ও প্রিয় দর্শকবৃন্দ, আমরা চলে আসছি চায়নাবাঁধের একেবারে শেষ প্রান্ত গোল চত্বরে, যেখান থেকে আজকের আমাদের জার্নি শেষ হবে। প্রিয় চায়নাবাঁধের জার্নি এখানেই শেষ হবে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের আবারও সুস্বাগত জানিয়ে সিরাজগঞ্জের চায়নাবাঁধ থেকে বিদায় নিচ্ছি। আমি অমৃত সরকার এবং আপনি বলেন, নিজের পরিচয় দেন।
আমি জাহিদ হাসান জনি, আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছিলাম।
হাজির হয়েছি
নতুন করে নতুন কিছু দেখানোর জন্য আবার আপনাদের মাঝে ফিরে আসব এই প্রয়াস করে আজকে আমরা।
এই প্রয়াস করে আজকে আমরা দুজন বিদায় নিচ্ছি। ধন্যবাদ।